গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel with travel creation. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, সেই আমার Bajaj Platina 100 নিয়ে। তো আজকে কোথায় যাচ্ছি? নিমতা থেকে চলে যাবো হচ্ছে ওয়ারলেস মোড়। বেসিক্যালি এটা ছোট্ট একটা motovlog. এইটা হচ্ছে জার্নিটা হবে টোটাল 40 কিলোমিটারে, কিন্তু প্রথম পর্বে তোমাদের দেখাবো হচ্ছে নিমতা মোড় থেকে ওয়ারলেস গেট বা ওয়ারলেস মোড় অবধি যে এই যে kalyani Expressway রয়েছে, কল্যাণী এক্সপ্রেসওয়ের কন্ডিশনটা কীরকম রয়েছে, কতদূর কাজ এগালো, আশপাশটার মানে হচ্ছে কতটা সবুজ রয়েছে আর কতটা সবুজ চলে গেছে, তো সমস্ত কিছু এই ভিডিওতেই পাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা সেই মতো আমি চলে এসেছি হচ্ছে, এইটা হচ্ছে মধুসূদন দত্ত রোড, ঠিক আছে, যেটা কানেক্ট করা হচ্ছে বেলঘরিয়া যে স্টেশন আছে বা বেলঘরিয়া ব্রিজ, এই অবধি যেটা কানেক্ট করে, এইখান থেকেই তোমাদের রাস্তাটা মানে kalyani Expressway শুরু হচ্ছে, ঠিক আছে, বা তোমরা শেষ বলতে পারো, যে যেইভাবে বলতে পারো। আর এই যে সোজা, মানে এই যে সোজা রয়েছে, সোজা চলে যাচ্ছে বিরাটি বা বিরাটি মোড়, আর বাঁদিকে হচ্ছে তোমাদের হচ্ছে কল্যাণী, আর এই মোড়টাকেই বলা হচ্ছে নিমতা মোড়।
আর এই নিমতা মোড় থেকেই আমার জার্নিটা শুরু হচ্ছে। এই যে আমি যাচ্ছি হচ্ছে এখন নর্থের দিকে, উত্তর দিকে যাচ্ছি, আর আমার দক্ষিণ দিকে মানে দক্ষিণ দিকে ব্রিজটা যেটা তৈরি হচ্ছে এটাই কানেক্ট করবে হচ্ছে আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সাথে। এইটা খুব একটা গুরুত্বপূর্ণ রাস্তা হতে চলেছে, কেননা যে যেখানে বেলঘরিয়া expressway আর তোমাদের kalyani Expressway দুটো একসাথে কানেক্ট হবে, যার ফলে খুব সহজে কল্যাণী থেকে খুব সহজেই চলে যাবে হচ্ছে এয়ারপোর্ট বা এদিকে দক্ষিণেশ্বর, যে কোনো জায়গায় এখান দিয়ে চলে যেতে পারবে। তো এর জন্যই রাস্তাটা তৈরি হচ্ছে, আর রাস্তাটা অনেক দিন ধরেই তৈরি হচ্ছে। বাঁদিকে দেখতে পাচ্ছ পিলারগুলো, অনেকটা পিলারগুলো প্রায় কমপ্লিট হয়েছে, কিন্তু ওপরের যে কংক্রিটের যে যেখান থেকে গাড়িগুলো চলবে তো সেইটা এখনও তৈরি হচ্ছে, পুরোপুরি তৈরি হয়নি। আশা করছি এইটা তৈরি হতে হতে, এই যে এইখানে একটা হচ্ছে মোড় রয়েছে, এইখান থেকে শর্টে, খুব শর্টে তোমরা চলে যেতে পারো হচ্ছে তোমার এই বিরাটির দিকে। তো বন্ধুরা সেই মতো এখানে একটু একটা ছোটোখাটো সিগন্যাল আছে, সিগন্যালগুলো অবশ্যই মানবে, যেহেতু আমরা একজন রাইডার বা গাড়ি চালাই যারা, তারা অবশ্যই সিগন্যালগুলো মানবে। অবশ্যই যেখানে সিগন্যাল নেই তারা কিন্তু ট্রাফিক পুলিশ রয়েছে বা সিভিক ভলেন্টিয়ার রয়েছে, তাদেরটা একটু মেনে চললে দুর্ঘটনাটা কম ঘটে। তো অবশ্যই সেটা একটু মেনে চলবে, আর তোমারও জার্নিটা সেফ হবে, অন্যরা যারা রাস্তা পার হচ্ছে তারাও সেফ থাকবে। তো এই দেখো এইখানে এরপর থেকে হচ্ছে আর পিলারগুলো নেই, তো ওর জন্য তো তৈরি হচ্ছে, বালি ঠালি ফেলা হচ্ছে, মাটি তো ফেলেছে, আর রাস্তাটা অন্তত ওয়ান সাইড করে গাড়িগুলোকে সব ডাইভার্ট করছে। যেহেতু একটা রাস্তা তৈরি হতে গেলে অবশ্যই এই সমস্তগুলো হয়, একটু মানিয়ে নিতে হয় অবশ্য, কিন্তু এটা আমাদের ভবিষ্যতের জন্য এই জিনিসটা হচ্ছে, এটাও মাথায় রাখতে হবে। আর এই দেখো এই বাঁদিক থেকে আবার মানে ওই দিক থেকে আবার বাঁদিকের কাজটা হচ্ছিল, তো এখন আবার ডান দিকের কাজটা হচ্ছে বলে এই বাঁদিকে টার্ন নিয়ে নিলাম।
তো এই বাঁদিকে এই যে এই দুটো দেখেছো, দুদিকে কত সুন্দর ঘাসগুলো জঙ্গলগুলো রয়েছিল, এইটাই ছিল হচ্ছে পুরনো হচ্ছে কল্যাণী Expressway একটা ছোট্ট স্মৃতি, কিছুটা আমার খারাপ লাগে। এই দেখো আবার এইখানে হচ্ছে পিলারটা তৈরি হচ্ছে। এই যে পিলারগুলো রয়েছে এই পিলারগুলো শেষমেশ কীভাবে কানেক্ট হবে হচ্ছে পুরো একেবারে তোমাদের প্রথমে যেটা দেখলে যে ব্রিজটা তৈরি হচ্ছে ওই ব্রিজের সাথে, মানে পুরো কানেক্ট হয়ে ব্রিজটা তৈরি হয়ে চলে যাবে হচ্ছে বেলঘরিয়া expressway র মধ্যে সাথে কানেক্ট করবে। তো এইভাবে কানেক্টিভিটিটা তৈরি হচ্ছে। যেটা কল্যাণীর থেকে এই নিমতা মোড় 40 কিলোমিটার হতো, সেই 40 কিলোমিটারের থেকে আরও কিছুটা এক্সটেন্ড করে ওদিকে 1-1.5 কিলোমিটার এক্সটেন্ড করে পুরো কানেক্ট হয়ে যাবে হচ্ছে বেলঘরিয়া expressway র সাথে। আর দেখো এখন এই যে রাস্তাটা আছে না, এই রাস্তাটা ভালো করেছে, সুন্দর করেছে। ওই একটা দিক বন্ধ রেখেছে, আবার একটা দিক এখন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা এই 4-5 দিন হয়েছে খুলেছে। আজকে ডেট হচ্ছে তোমাদের 12 তারিখ, 12ই আগস্ট 2024। আজকের দিনে যে আমি ভিডিওটা করছি, আশা করছি এই ভিডিওটা তোমরা 1-2 দিনের মধ্যেই পেয়ে যাবে আর এটা দেখতে পাবে। আর তার মধ্যে কিছুটা ডেভেলপ হলেও I think সেই হারে হবে না, কারণ যে অত লোকে কাজ করছে না যেটা আমি দেখতে পাচ্ছি। আর তার মধ্যে অবশ্য কালকে রবিবার ছিল, তো ওর জন্য কিছু কাজ বন্ধ। আর এই দেখো বাঁদিকে দেখেছো কত সুন্দর সবুজ আর সবুজ, এই সবুজটাই আমার ভালো লাগে, কেন জানি না। এই সবুজের টানেই আমি চলে আসি, সবুজের কাছে যাওয়ার চেষ্টা করি। আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখেছো নিশ্চয়ই, যেটা টাকি, এগুলো অবশ্যই লিঙ্কগুলো পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশানে। আর এই যে ডান দিকে রয়েছে হচ্ছে তোমার হচ্ছে নিমতা পুলিশের সাব, একটা ছোট সাব পুলিশ স্টেশন বলতে পারো, ছোট একটা, যেহেতু হাইওয়ের ওপরে একটা পুলিশ স্টেশন থাকা দরকার সেই হিসাবে রয়েছে। তো ভালো হয়েছে, সিকিউরিটিটা আগে থেকে তৈরি করে রেখেছে যাতে ভবিষ্যতে কোনো রকম কোনো অসুবিধা হলে পরে সেটা চট করে কভার আপ করা যায়। তো চলো দেখতে থাকি। আর এখান থেকে রাস্তাটা আবার হচ্ছে এই খোঁড়া রাস্তা শুরু হয়ে গেল, মানে রাস্তাটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, তো সেই রকম রয়েছে। আর এই বাদিক থেকে দেখতে পাচ্ছ, বাদিকে হচ্ছে তোমাদের যেটা ওয়ারলেস, সরি যেটা তোমাদের এই মুড়াগাছা মোড় আসতে, এই বাদিকে তোমরা দেখতে পাবে ফতুল্লাপুর, এইসব জায়গাগুলো রয়েছে। আর ডান দিকে রয়েছে তোমাদের হচ্ছে সূর্যনগর। তো এই সমস্ত লোকাল এরিয়াগুলো রয়েছে। এই সমস্ত লোকাল এরিয়ায় যারা থাকো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা অবশ্যই বলতে পারবে, যেহেতু তোমরা লোকালে থাকো, তো রাস্তাটা কতদিনে তৈরি হবে, আরও কত সময় লাগবে না লাগবে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যে এই যে ছোটো ছোটো যে ব্রিজগুলো তৈরি হচ্ছে, এই ব্রিজগুলো তৈরি হওয়ার একটাই কারণ হচ্ছে কানেক্টিভিটিটাকে ভালো করা আর কোনো অবস্ট্রাকশান যাতে না আসা।
এই দেখো এই বাঁদিকটা দেখতে, বাঁদিকটা হচ্ছে রাস্তাটা আবার তৈরি হচ্ছে, ঠিক আছে। আর ডান দিকে অনেক হোটেল রয়েছে, যারা হাইওয়ে দিয়ে চালাও গাড়ি, তারা যদি কোনো রকম কোনো থাকতে চাও বা এই স্টে করতে চাও, তো এই কল্যাণী হাইওয়ের পাশেও কিন্তু অনেকগুলোই হোটেল রয়েছে। তো তোমরা এখানে এসেও থাকতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
তো সেই মতো চলে আসলাম হচ্ছে মুড়াগাছা মোড়। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ফলকগুলো রয়েছে, তো এইগুলো হচ্ছে একদিকে ভালো হয়েছে যে দেখানো হচ্ছে যে কতটা কত কিলোমিটার বাকি আছে কল্যাণী, আর এদিকে বা বাঁদিকে যেটা দেখাচ্ছে হচ্ছে sodepur পানিহাটি, আর ডান দিকে হচ্ছে মধ্যমগ্রাম। তো এই মোড়টা কিন্তু একটা ভালো ভাইটাল মোড়, কারণ হচ্ছে এই যে এই ডান দিকে দেখেছো ব্রিজটা, এই ব্রিজটাও কিন্তু তোমাদের এই ব্রিজগুলোই সুবিধা করছে। এই নালে এই যে একটা ভাইটাল মোড় না, এইখানে যদি কোনো রকম ব্রিজ না থাকতো এখানে আবার সিগন্যাল পোস্ট বসাতে হতো। সিগন্যাল করা মানেই হচ্ছে গাড়ির স্পিড কমে যাওয়া, গাড়িকে দাঁড় করানো, আর এই গাড়ি দাঁড়ানো মানেই হচ্ছে সময় দেরি হয়ে যাওয়া। তো এর জন্যে আমাদের সুবিধার্থে এর জন্য এটাকে expressway করা হচ্ছে, যাতে খুব শীঘ্রই এয়ারপোর্ট টু কল্যাণী কানেক্ট হয়ে যায়। আর যেহেতু কল্যাণী একটা মেগা সিটি, তো সেই হিসাবে তো এর জন্যেই এইটাকে করা হচ্ছে, খুব ভালো করছে। আর এই যে এইখানে রাস্তাটা এখন তৈরি হচ্ছে বলে একটু অসুবিধা হচ্ছে, যখন ভবিষ্যতে তৈরি হয়ে যাবে রাস্তাটা কিন্তু খুব মসৃণ হয়ে যাবে। এটা এক প্রকার তোমাদের কি বলবো এই সার্ভিস রোড। আর এই যে ডান দিকে চলে গেল হচ্ছে মধ্যমগ্রাম, আর বাঁদিকে চলে হচ্ছে পানিহাটি বা sodepur, আর এই নর্থের দিকে উত্তর দিকে চলে যাচ্ছে হচ্ছে barrackpore বা ওয়্যারলেস মোড়, অথবা ওখান থেকে আরও সোজা এগিয়ে হচ্ছে কল্যাণী হাইওয়ে, সরি কল্যাণী। তো দেখতে থাকো। আর দূরে দেখতে পাচ্ছ এই বাঁদিকে যে লাল রঙের লাল হলুদের যে এটা হচ্ছে একটা তোমাদের কি বলবো হোটেল কাম বার। আর এই বাঁদিকে হচ্ছে এই যে রাস্তাটা কানেক্ট করছে সেটা মহিষপোতা লিঙ্ক রোড, আর এই ডান দিকে হচ্ছে মহিষপোতা। তো এইটা মহিষপোতাটা একটা ছোট একটা শহরের মধ্যে তৈরি হচ্ছে, যেখানে সব কিছু ফেসিলিটি পাওয়া যাবে। আর এই দেখো এই ব্রিজটা ধরে আমরা এগিয়ে যাব, আমরা সার্ভিস রোড ধরলাম না, ব্রিজই যাব। এই ব্রিজের ওপর দিয়ে যেতে হবে, কেন সার্ভিস রোড ধরলে আরও সময় লাগবে। আর এই সময় দূরত্ব ঘটানোর জন্যই এইগুলো তৈরি। আর এই যে রাস্তাটা দেখে কিছু মনে পড়ছে ব্রিজটা যে নিচে নামছি? যদি তুমি আগের বা তোমরা আগের ভিডিওতে তোমরা দেখে থাকো, তো যেটা হচ্ছে আমি তোমাদের একটা পার্থপুর বিলের উপর একটা ভিডিও করেছিলাম। এই যে এইখান থেকে এসেই বাঁদিকে হচ্ছে পার্থপুর বিল আছে, ব্রিজটা জাস্ট কিছুটা ক্রস করেই।
সন্ধেবেলা বিলটা খুবই ভালো লাগে। তো আলাদা করে ভিডিওটা করা আছে, অবশ্যই ডেসক্রিপশান বক্স থেকে তোমরা দেখতে পারো বা চ্যানেল লিঙ্ক থেকেও তোমরা দেখতে পারো। তো ওখান থেকে এই পার্থপুর বিলের ভিডিওটা দেখতে পারো। আর এই ডান দিকে না একটা কারখানা তৈরি হচ্ছে, আমি জানি না কারখানাটা কিসের, ঠিক আছে, তো বলতে পারছি না, তো তোমরা জানলে কিন্তু জানিও, ঠিক আছে, যে কারখানাটা কিসের। আর এই যে সত্যিকারে পার্থপুর বিলটা আমার খুবই ভালো লাগে, সবুজের মধ্যে জল, আর কোনোখানে চট করে দেখা যায় না, এর জন্য আমার ভালো লাগে। I love this place. Oh, heavy সুন্দর লাগছে। চলো এবার এখানটা একটু দাঁড়াবো, ঠিক আছে, দাঁড়িয়ে একটু দেখে নেব, দেখে আবার এই ডান দিকে দেখেছো যে জলের পাইপলাইন, ছোটোবেলায় যখন সাইকেল নিয়ে আসতাম তখন ওখানে দাঁড়িয়ে এই একটু আড্ডা মারতাম বন্ধুদের সাথে সব ওখানে নিরিবিলিতে, যেহেতু আমার জঙ্গল জল এগুলো ভালো লাগে, তো ওর জন্য ওখানটা দাঁড়িয়ে একটু আড্ডা মারতাম। তো আমার এই সবুজ খুব ভালো লাগে, আর যারা যারা সবুজ ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো এবার একটু বাঁদিকটা গিয়ে দাঁড়াই।
যেহেতু বন্ধুরা আমি তোমাদের জানাবো বলেছিলাম যে এই কল্যাণী এক্সপ্রেসওয়ের যে কন্ডিশনটা কীরকম আছে, তো সেই হিসাবে বাঁদিকে সার্ভিস রোড তৈরি হয়ে গেছে। এই যে ব্রিজটা ক্রস করলাম, ব্রিজটা ক্রস করার পরেই বাঁদিকে সার্ভিস রোড তৈরি হয়ে গেছে, ডান দিকে সার্ভিস রোড হচ্ছে আন্ডার কনস্ট্রাক্টেড রয়েছে। তো আর রাস্তা দুদিকের যে রাস্তা আছে সে রাস্তা প্রায় তৈরি, শুধু মার্কিংটা বাকি আছে। কিছু কিছু জায়গায় মার্কিংও হয়েছে। তো আগে যে গিয়ে দেখি যে মার্কিংগুলো আরও হয়েছে কি না, আর বাদ বাকি আরও রাস্তাটা কতটা ডেভেলপ হয়েছে, কতটা আরও কমপ্লিট হয়েছে, তো সেটাও দেখব, ঠিক আছে। আর এই দেখো এইদিকে বাঁদিকে চলে যাচ্ছে খড়দা, আর ডান সোজা চলে যাব হচ্ছে আমরা কল্যাণীর দিকে, আর ডান দিকে চলে যাব হচ্ছে নীলগঞ্জ। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ তো, এই ব্রিজটা কিন্তু কিছুদিন আগে তৈরি হয়নি, এই তোমাদের 15-16 দিন হয়েছে ব্রিজটা তৈরি হয়ে গেছে। এই ব্রিজটাও কিন্তু একটা খুব ভাইটাল মোড়, এটা একটা খুব ভাইটাল মোড়। কারণ বলে দিচ্ছি, কারণ হচ্ছে এই মোড়টা কানেক্ট করা হচ্ছে খড়দার সাথে নীলগঞ্জ, সাথে হচ্ছে ওদিকে রাজ্য সড়ক 2 সাথে কানেক্ট হচ্ছে, যার ফলে ওদিকে যে বিটি রোড থেকে যে সমস্ত গাড়িগুলো নীলগঞ্জ রোড হয়ে তোমাদের barrackpore এর দিকে যাচ্ছে বা ওদিক থেকে তোমাদের হাবড়া হয়ে চলে যাচ্ছে, তো এই রাস্তাটাও একটা দরকারি রাস্তা। তো আর একটা জিনিস তোমাকে বলেইছে, হাসির বিষয় হচ্ছে যে আমার গাড়ির মধ্যে যেটা দেখতে পাচ্ছ প্লাস্টিকের একটা কিছু লাগিয়ে রেখেছি, এটা দেখে কিন্তু তোমরা হেসো না। কারণ হচ্ছে বেসিক্যালি আমি যে সেক্টরে কাজ করি, মোবাইলটাকে সেফটি রাখার জন্য ওই একটা নিজের মতো করে একটা প্লাস্টিকের কি বলবো এই মোবিলের যে কৌটোটা আছে কেটে অনেকভাবে ইয়ে করে রেখেছি যাতে মধ্যে জল কোনোভাবে না ঢোকে। এ করে আমার একটা ফোন খারাপ হয়ে গেছে, যতই মোবাইল হোল্ডার লাগিয়েছি তবুও এইটা করেছি একটাই কারণে যাতে নষ্ট না হয়। আর এই দেখো বাঁদিকেও দেখেছো, বাঁদিকের এই যে খড়দার যে নীলগঞ্জ মোড়ের যে রাস্তাটা, এই রেলিংগুলো আছে, রেলিংগুলো লাগানো হয়ে গেছে, শুধু রং টং বাকি আছে। আর এই যে ছটা, মানে 1 2 3 দেখতে পাচ্ছ, এইদিকে 3 আর ওই পাশে 3, 6 লেন, 6 লেন হচ্ছে মার্কিংও হয়ে গেছে। তো সেই হিসাবেই রাস্তাটা তৈরি করছে। আর ওদিকে তোমাদের সার্ভিস রোডও বাঁদিকেরটা কমপ্লিট হয়ে গেছে, ডান দিকেরটা কিছুটা বাকি আছে, যে দূর থেকে দেখতে পাচ্ছি, তো I think তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, তো আমি যেটা দেখতে পাচ্ছি দূর থেকে। আর এই যে আবার যেহেতু এটা expressway না, তো একটা পর একটা, একটা পর একটা ব্রিজ ক্রস করতেই হচ্ছে। তো চলো এবার আরও আগে গিয়ে দেখতে থাকি। তো আমি এখন আছি বেসিক্যালি টিটাগড় এরিয়ার ওপরে, আর এই টিটাগড় এরিয়াতেই রয়েছে হচ্ছে তোমাদের দ্বিতীয় দক্ষিণেশ্বর বা অন্নপূর্ণা মন্দির। তো এইগুলো এসে তোমরা দেখতে পারো, ঘুরে যেতে পারো। আর এই টিটাগড় এরিয়া যে এরিয়াটা রয়েছে, কি বলবো, বেসিক্যালি এটা আমারই পাড়ার এরিয়া। তো বন্ধুরা, এই যে kalyani Expressway রয়েছে সেটা 40 কিলোমিটার দীর্ঘের মধ্যে তোমাদের এই নদিয়া উপজেলার সাথে, মানে নদিয়া জেলার সাথে কলকাতার সংযোগ স্থাপন করছে এই একমাত্র kalyani Expressway. আর এই বলতে বলতে প্রায় আমরা barrackpore এর কাছাকাছি চলে এসেছি। আর এই যে রাস্তার মাঝখানে যে এই মার্কিংগুলো রয়েছে না, মার্কিংগুলো কিন্তু একদিকে রাতের বেলা গাড়ি চালানোর জন্য খুবই, যেহেতু রাত অন্ধকার থাকে আর যেহেতু হাইওয়েতে লাইট থাকে না, তো এই মার্কিংগুলো যখন আমাদের গাড়ির লাইটগুলো পড়ে তো
খুবই সুবিধা হয়, দুর্ঘটনা ঘটার হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। তো এই যে barrackpore ওয়্যারলেস মোড় আসার, এটাই হচ্ছে লাস্ট ব্রিজ। এরপরেই পৌঁছাবো হচ্ছে barrackpore ওয়্যারলেস মোড়। আর এই রাস্তা সম্বন্ধে তো কিছু বলার নেই, রাস্তা এত ফাইন করে দিয়েছে। শুধু হ্যাঁ, নিমতার দিকে রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি বলে, কিন্তু ওই মোড়টা খুবই ভাইটাল মোড়। ওইটা যেদিন কমপ্লিট হয়ে যাবে 98%, 90%-এর মতো kalyani Expressway কমপ্লিট। এই বাঁদিকের এখনও সার্ভিস রোডগুলো কাজ চলছে, ড্রেনেজ সিস্টেমের কাজ চলছে। যেহেতু পুরোপুরি খোলার আগে ড্রেনেজ সিস্টেমগুলোকেও কমপ্লিট করতে হয়, ভালো করতে হয়, নাহলে জলের প্রবলেম হয়ে যায়, জল জমে যাওয়া বা এগুলোর প্রবলেম হয়। তো বন্ধুরা, দেখতে দেখতে পৌঁছে গেলাম হচ্ছে ওয়্যারলেস মোড়ের কাছাকাছি, প্রায় 500 থেকে 600 মিটার বাকি আছে। আর এই কিছুদিন আগেও দেখলাম যে এই ব্রিজটা খোলেনি, এখন মানে ব্রিজটা তৈরি হয়ে গেছে। এই দেখো, এটা নিশ্চয়ই রাতেরবেলা কেউ ঠোকর দিয়েছে, পড়ে আছে। হ্যাঁ, ব্রিজটা তৈরি হয়ে গেছে ওয়্যারলেস মোড়ের। আমি যাক ভালো হয়েছে, দেখো আমিও এসে দেখতে পাচ্ছি আর আমার থ্রুতে তোমরাও দেখতে পাচ্ছ। হ্যাঁ, ডান দিয়ে গাড়িগুলো ব্রিজের ওপর দিয়ে হয়ে চলে যাচ্ছে। আর এই যে ওয়্যারলেস মোড়টা আছে না, ওয়্যারলেস মোড়টাও কিন্তু খুবই একটা ভাইটাল মোড়, যেখানে তোমরা ডান দিকে কানেক্ট হয়ে যাচ্ছে, এইদিকে ডান দিকে কানেক্ট হচ্ছে বারাসাত, আর বাঁদিকে হচ্ছে barrackpore, আর সোজা হচ্ছে কল্যাণী। ওই ওয়্যারলেস মোড়টা খুবই গুরুত্বপূর্ণ মোড়। তো এখানে এসে আমার প্রথম পর্ব শেষ হচ্ছে। এরপর নেক্সট এপিসোডে আসবে হচ্ছে এই ওয়্যারলেস মোড় থেকেই কল্যাণী পুরোটা। তো গাড়িটা বাঁদিকে ঘুরিয়ে নিচ্ছি, আমি আবার আমার বাড়ির দিকে ব্যাক করব। এই চলে যাচ্ছি হচ্ছে বাঁদিকে হচ্ছে barrackpore স্টেশনের দিকে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, সেই মতো আমার জার্নি এখানেই শেষ হচ্ছে। তো এই যে হচ্ছে ওয়্যারলেস মোড়, আর এই ওয়্যারলেস মোড় থেকে পূর্ব দিকে চলে যাচ্ছে হচ্ছে তোমাদের রাজ্য সড়ক 2 ধরে হচ্ছে বারাসাত, আর এই সোজা চলে যাচ্ছে barrackpore রেলওয়ে স্টেশন, আর ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে কল্যাণী। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট 13 কিলোমিটারের মোটর ব্লগটা তোমাদের দেখালাম। অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও তো কেমন লাগলো। আশা করছি ভালো লেগেছে তোমাদের। আর ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.